আজ থাকছে ভীষণ বড় একটি ধামাকা স্কুটি কিনলে। হ্যাঁ, এই অফার বিশেষ করে কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা দেখোনি। আচ্ছা,
এখানে প্রতি লোন এভেলেবেল রয়েছে। কেউ যদি বাজাজ ফাইন্যান্স কারোর কার্ড রয়েছে, সে যদি কার্ডের মাধ্যমে নিতে চায় এখান থেকে হয়ে যাবে।
এখানে এলে আমরা কতগুলো কোম্পানির গাড়ি পাবো। তবে হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে কিন্তু আমরা স্টার্টিং পেয়ে যাচ্ছি এখানে। আজ যেটা আমরা জানবো বন্ধুরা ইলেকট্রিক স্কুটি সম্বন্ধে। তবে হ্যাঁ, ইলেকট্রিক স্কুটি সম্বন্ধে যদি জানতে হয় কি করতে হবে বন্ধুরা, প্রথমেই তোমাদেরকে বলে রাখি এই ভিডিওতে কিন্তু শুরু থেকে শেষ অবধি থাকতে হবে। তাছাড়াও হ্যাঁ তাছাড়াও আজ থাকছে ভীষণ বড় একটি ধামাকা স্কুটি কিনলে। হ্যাঁ, এই অফার বিশেষ করে কিন্তু কোনো ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা দেখোনি, কিন্তু হ্যাঁ Banglar M S Pal YouTube চ্যানেলে কিন্তু তোমরা এই প্রথম দেখছো এই ধরনের অফার এবং এই ধরনের গিফট তোমাদের কিন্তু দিচ্ছে। তবে কত টাকায় থাকছে? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু তোমরা এখানে এলে এখন স্কুটি কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সত্যি কি? চলো জানতে হলে একটু জেনে নেওয়া যাক এখানকার ম্যাডামের থেকে, পুরোটাই একটু জানবার চেষ্টা করা যাক। তো হ্যাঁ, চলে এসেছি যেটা হচ্ছে ম্যাডামের কাছে। তো প্রথমে বলে রাখবো, ম্যাডাম কেমন আছেন?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো বলো?
একদম বিন্দাস, একদম বিন্দাস। কিন্তু যেটা আজকে আমরা দেখতে চলেছি ম্যাডামের হাত ধরে এবং কোথায় আছি আগে একটু জানবার চেষ্টা করে নিই, তাই না? তো আজকে আমরা আছি কোথায়?
আজকে আছেও আমাদের ফ্যান্সি মোটরসে, এটা একটা স্কুটি showroom.
আচ্ছা আচ্ছা,
আসো তোমাকে আমাদের কালেকশন গুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, তো অ্যাড্রেসটা যদি তুমি একটু ক্লিয়ার করে।
আমাদের অ্যাড্রেসটা আছে ধর্মতলা রেলগেট, সাত নম্বর রেলগেট, রেলগেটের একদম পাশে, সন্নিকটে।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এখন এখানে এলে কতগুলো কোম্পানির গাড়ি আমরা বিশেষ করে পাচ্ছি?
এখানে আসলে আমাদের দুটো কোম্পানির গাড়ি আপাতত এভেলেবেল আছে। অ্যাকুজার বিভিন্ন মডেল আছে, যেটা অনেক রকম মডেলের ভেতরে তুমি তুমি গাড়ি দেখতে পারো।
আচ্ছা,
স্টার্টিং প্রাইস আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
যেটা আমি একদম বলছিলাম, একদম যেটা আমি বলছিলাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা কিন্তু তোমরা এখন এই সময় কিন্তু ফেন্সি মোটরসে এলে ফেন্সি মোটরসে এলে কিন্তু তোমরা অবশ্যই পেয়ে যাচ্ছ কি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে তো অনেক কিছু থাকবে, চলো না একটু জানবারই চেষ্টা করি ম্যাডাম। যেটা আপনি বলছিলেন অ্যাকুজার আপনার বিভিন্ন মডেল আপনার কাছে আছে, তাই তো?
হ্যাঁ একদম।
তো আপনি যদি একটু মডেলের সম্বন্ধে একটু আইডিয়া দেন, যেমন এই মডেলটা অ্যাকুজার কোন মডেল থাকছে?
মডেলের মডেলের সম্পর্কে অবশ্যই বলবো, তার আগে তোমাকে একটা কথা বলে রাখি।
হুম,
শুভ শারদীয়া ও দীপাবলির আহ শুভেচ্ছায় আমরা এখানে প্রচুর আকর্ষণীয় গিফট রেখেছি প্রতি প্রত্যেকটা গাড়িতে।
আচ্ছা হ্যাঁ,
হুম, প্রেসার কুকার, তারপরে মিক্সি গ্রাইন্ড অনেকেই দেয়, এভেলেবেল দিচ্ছে, কিন্তু আমাদের এখানে মানুষের যাতে দৈনন্দিন জীবনে এখন সবাই অসুস্থ, তো তার জন্য প্রত্যেকের বাড়িতে চলে যাবে ওয়েট মাপা মেশিন, বিপির।
একদম একদম তাই, সত্যি একদম। আচ্ছা, তো ওটা ওটাও তো আমরা অবশ্যই জানবো জানবো আমরা অফারের সম্বন্ধে অবশ্যই জানবো।
আচ্ছা,
কিন্তু যেটা আমি বলছিলাম বন্ধুরা, যে এই এই অফারটা আশা করি হয়তো কোনো ইউটিউব চ্যানেলে তোমরা পাওনি, যেটা ম্যাডাম বলছিলেন এখনই যে কিছু জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট এখন বাড়ির জন্য বিশেষ করে। তো সেই জায়গাটাই চলো আমরা দেখে নিই। প্রথমে ম্যাডাম যদি আপনি মডেলের সম্বন্ধে একটু আইডিয়া আপনি দেন, যেটা পঁয়ত্রিশ হাজার টাকা যেটা আমরা ব্যাটারির কথা যেটা বলছিলেন আপনি। আচ্ছা আচ্ছা, যেটা সামনেই থাকছে তাই না?
একদম সামনেই থাকছে।
আচ্ছা, সামনেই থাকছে। আচ্ছা, কত কি থাকছে ব্যাটারি যদি আমি কথা বলি?
এটা ব্যাটারি আমাদের এখানে গ্রাফাইন ব্যাটারি দিয়ে পেয়ে যাবেন। আপনি এই গাড়িটা চলবে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ দেবে, পঁয়ষট্টি কিলোমিটার।
পঁয়ষট্টি কিলোমিটার। আচ্ছা, আমি যদি খরচার কথা বলি তো সেখানে
খরচা বেশি না, দশ টাকা খরচা হবে, হার্ডলি দশ টাকা।
হার্ডলি হার্ডলি দশ টাকা হতে পারে। একদম তাই, একদম। তো যেটা আমি বলছিলাম আপনাকে ব্যাটারির কথা, যে ব্যাটারি কত থাকছে, কত অ্যাম্পিয়ারে থাকছে ব্যাটারি?
এখানে ব্যাটারি তিরিশ এম্পিয়ার আছে, চল্লিশ এম্পিয়ার আছে, আরো বিভিন্ন ধরনের আছে, অনেক রকম লিথিয়ামও পাওয়া যাবে, লিথিয়ামের সুবিধা আছে, গ্রাফাইন ব্যাটারি তো আছেই, যেটা লিড অ্যাসিড ব্যাটারি বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম।
তো বিভিন্ন ধরনের ব্যাটারি পাওয়া যাবে, বিভিন্ন রেঞ্জের সব রকম ব্যাটারি এখানে পাওয়া যায়।
আচ্ছা, তাহলে আমরা অ্যাকুজার কি মডেল দেখছি?
কাস্টমার যদি কোনো কিছু,
এটা অ্যাকুজার কি মডেল দেখছি?
এটা অ্যাকুজার রুবি মডেল আছে, রুবি মডেল আছে, এটা অ্যাকুজার রুবি মডেল আছে।
রুবি মডেল আছে। আচ্ছা আচ্ছা,
এইটা এখানে আসে, প্রত্যেকটা গাড়িতে যেমন একটা ডিস্ক ব্রেক থাকে, আপনি তুমি এই গাড়িটা দেখতে পারো, এটা যেমন সামনে একটা ডিস্ক ব্রেক আছে, এর সেম পেছনেও কিন্তু ডিস্ক ব্রেক পেয়ে যাবে।
আচ্ছা
শুধু তাই না, অন্য মডেলের যেরকম ডিকিটা শর্ট থাকে, এর ডিকিটা একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম,
এর ভেতরে একটা হেলমেট সহ অন্যান্য অনেক কিছুই রাখা যাবে একদম।
দু সপ্তাহ বাজার চলে যাবে বন্ধুরা, একদম তাই। দু সপ্তাহ বাজার কিন্তু আরামে চলে যাবে। তবে যদি তুমি ফুলকপি একটু বেশি কিনে নাও তাহলে কিন্তু একটু জায়গা কম হয়ে যেতে পারে। তো তো আমরা এই গাড়িতে আমরা দেখছি যেটা হচ্ছে ডাবল ডিশ আমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছি।
হুম,
এবং যদি বিল্ড কোয়ালিটির কথা বলি তো বিল্ড কোয়ালিটি কিন্তু মোটামুটি আমার কাছে ঠিকই লাগছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এবং সামনের দিক দিয়ে তো দেখতেই পাচ্ছি, যদি লুকের যদি আমি কথা বলি তো এখানে তুমি ডবল হেডলাইট পাচ্ছ, একদম তাই, এখানে কিন্তু ডবল হেডলাইট পেয়ে যাচ্ছ, সাথে সাথে প্রজেক্টর লাইট কিন্তু আমরা এখানে পাচ্ছি। আচ্ছা, এই মডেলটার যদি আমি নামের কথা বলি, এই নামটা কি থাকছে?
রাপ্তা, এটা অ্যাকুজার রাপ্তা মডেল আছে।
রাপ্তা। আচ্ছা
এখানে আরো মডেল আছে দেখতে পারো। এই লাইট গুলো যেটা আছে সব এলইডি লাইট আছে গাড়িতে সব।
আচ্ছা, ডিআরএল থাকছে, ডিআরএল থাকছে।
হ্যাঁ জি,
আচ্ছা, সামনের দিক দিয়ে পুরোটাই ডিআরএল থাকছে। আচ্ছা, এটা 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 আমরা সিঙ্গেল হেডলাইট দেখছি, তাই তো? এটা সিঙ্গেল হেডলাইট।
হুম,
আচ্ছা, মানে এখানেও আমরা ডিআরএল পাচ্ছি, মানে ইন্ডিকেটরের সাথে ডিআরএল কিন্তু অবশ্যই আমরা পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটাতে সামনেই ডিস থাকছে, তাই তো?
হুম, পেছনে ড্রাম থাকছে।
আচ্ছা, পেছনে ড্রাম থাকছে। আচ্ছা, এই এই রেঞ্জের যদি আমি কথা বলি, মানে এই মডেলের যদি আমি কথা বলি, তো সেখানে রেঞ্জটা কেমন হতে পারে?
বেশি না, সামান্য পঞ্চাশ পঞ্চান্নর ভেতরে সব মডেল আছে।
তো তিনটে তিনটে ব্যাটারি পেতে পারি আমরা দু রকম, যেমন একটা হচ্ছে লিডারশিপ, লিথিয়াম, দুটোই আমরা অপশন পাচ্ছি।
এর একটা লিথিয়াম, একদম
আচ্ছা, যদি আমরা লিথিয়াম দিয়ে আমরা যদি নিতে চাই, সেক্ষেত্রে দামের দিক দিয়ে যদি আমি কথা বলি তো
বেশি না, হার্ডলি প্রতি প্রত্যেকটা গাড়িতে যে লিড অ্যাসিড দিয়ে আমাদের যে দামটা আছে তার থেকে হয়তো বারো হাজার টাকা কি ষোলো হাজার টাকা পার পিস এক্সট্রা পড়বে, বেশ তেমন কোনো বেশি না।
আচ্ছা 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 আমরা যদি লোনের কথা বলি তো লোন কি আমাদের এখানে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই, এখানে প্রতি লোন এভেলেবেল রয়েছে।
আচ্ছা হুম,
কেউ যদি বাজাজ ফাইন্যান্স কারোর কার্ড রয়েছে, সে যদি কার্ডের মাধ্যমে নিতে চায় এখান থেকে হয়ে যাবে। আর ইয়ে তো রয়েছেই, কোটাক মাহিন্দ্রা তো থাকছেই।
আচ্ছা, তো যদি আমি লোনের রেঞ্জটা কথা বলি যে কত দূর থেকে আমাদের লোন নিতে পারে,
এটা যে কোটাক মাহিন্দ্রা ফাইন্যান্স রয়েছে ওটা চল্লিশ ওর বেশিও হবে, ওটা নিয়ে কোনো প্রবলেম না, কাস্টমারের সিবিলের উপরে সব ডিপেন্ড করছে।
ডিপেন্ড করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে তো আমরা এখানে দুটো কোম্পানি দেখতে পাচ্ছি, তাই তো?
হুম হুম একদম।
একটা থাকছে অ্যাকুজা, আর তারপরের মডেলের যদি কথা বলি, আমি কিছুটা বন্ধুরা আমি দেখতে পাচ্ছি যেমন আমরা হুন্ডার যে সমস্ত গাড়ি দেখতে পাই ঠিক তেমনি আমাদের কাছে কিছুটা লাগছে দেখতে, সত্যিই তাই। যদি আমি তোমাদেরকে একটু দেখাই বা দেখানোর চেষ্টা করি, তোমরা হয়তো প্রথমেই বুঝতে পারবে না কি এটা ইলেকট্রিক আছে না মানে ইঞ্জিন আছে, একদম তাই। তো যেটা আমি কিন্তু দেখতে পাচ্ছি হাইটের দিক দিয়ে, হাইটটা কিন্তু খুব সুন্দর হাইট, এটা বেশ বড় সড়ো হাইট কিন্তু আমরা এটাতে পাচ্ছি। তবে এই কোম্পানি কি থাকছে বিস্তারিত আপনি যদি একটু ক্লিয়ার করেন। তো ম্যাডাম, যেটা আমি জানতে আপনার কাছ থেকে চাইছিলাম যে মডেলটা সম্বন্ধে যদি আপনি একটু বলেন।
হ্যাঁ মিনালদা, তুমি যেটা বলছিলে এটা আমাদের অ্যাক্টিভা মডেল আছে, যেটা তুমি হুন্ডাতে দেখতে পাবে, ঠিক আছে?
আচ্ছা,
এই গাড়ি এই মডেলটাই তুমি দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আহ ইয়ের প্রজেক্টর লাইট আছে, ঠিক আছে?
একদম তাই, একদম তাই, হ্যাঁ
পিছনে যে সিটটা রয়েছে এই সিটটা অনেকটাই বেশ বড় পাবে, সামনেও অনেকটা বড় স্পেস পাবে, ডিকিটাও ভীষণ বড় আছে।
একদম। আচ্ছা আচ্ছা, মানে এটাতে কি চার সপ্তাহ বাজা যাবে, মানে এক মাসের বাজার চলে যাবে, তাই না? আচ্ছা, তো সেই জায়গায় দাঁড়িয়ে সত্যিই তাই, বেশ ডিগ্রি স্পেসটাও কিন্তু বেশ বড় দেখতে পেলাম। তো তারপরে কি এখানে মডেল কি সব একই থাকছে,
হ্যাঁ সব একই থাকছে, এর ভেতরে সব মডেলগুলো একই আছে, শুধু হ্যাঁ হ্যাঁ একদম কালার দুটোর কালার পেয়ে যাবে।
কিন্তু কালার ভেরিয়েন্ট, কালার গুলো ভেরিয়েন্ট থাকছে। আচ্ছা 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 আচ্ছা, তো সেখানে
আমাদের গাড়িতে ব্যাটারি লাগানো নেই বলে আমরা দেখাতে পাচ্ছি না, নালে দর্শকদের আমরা ভালো করে দেখিয়ে দিতাম যে লাইট গুলো কত ভালো লাইট।
একদম তাই। তো আমরা আজকে এবার আমাদের জানবার বিষয়, জানো তোমরা ইলেকট্রিক স্কুটি সম্বন্ধে কিন্তু অনেকটাই এখন এই সময় কিন্তু নলেজ সবারই হয়ে গেছে, কিন্তু বেসিক্যালি আজকে যেটা আমাদের জানবার ছিল যে এখানে এলে আমরা কতগুলো কোম্পানির গাড়ি পাবো। তবে হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থেকে কিন্তু আমরা স্টার্টিং পেয়ে যাচ্ছি এখানে, সাথে সাথে পেয়ে যাচ্ছি বেশ দুটো কোম্পানি এবং থাকছে হুন্ডার মতো হুন্ডার মতো, হুন্ডা নয় হুন্ডার মতোই কিন্তু আমরা অ্যাক্টিভা মডেল কিন্তু একটা দেখতে পেলাম, যেখানে দেখতে পাচ্ছি বেশ বড় সড়ো সিট এবং দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা, মানে যদি আমি চাকার কথা বলি বারো ইঞ্চি চাকা থাকছে।
হুন্ডার মতো একদম।
হ্যাঁ, তো বারো ইঞ্চি কিন্তু চাকাও আমরা পেয়ে যাচ্ছি। এবং যেটা আমরা অ্যাকুজার কথা বলছিলাম, তো অ্যাকুজার কিন্তু বিভিন্ন মডেল, যতগুলো মডেল আপাতত এখন দেখতে পাও অ্যাকুজাতে, হ্যাঁ, তো অ্যাকুজারতে কিন্তু প্রত্যেকটি মডেল তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার আমরা বলে রাখি একটা কথা, যেটা হচ্ছে আমরা লিথিয়াম বা লিড অ্যাসিডের যেটা কথা বলছিলাম, তো সেটা কিন্তু আমরা এখানে প্রত্যক্ষ দেখতে পাচ্ছি, যেখানে থাকছে এক বছরের এক বছরের ওয়ারেন্টি থাকছে, তাই তো? এক বছরের ওয়ারেন্টি থাকছে ব্যাটারিতে, তাই তো?
হুম,
আচ্ছা আচ্ছা, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু প্রত্যেকটা জিনিসই কম বেশি জানতে পারলাম। তবে আবারও জানবো আজকে আমরা আছি কোথায়।
এটা আছে কদম্বগাছি ধর্মতলা সাত নম্বর রেলগেট। কেউ যদি নিউ টাউন রাজারহাট থেকে আসতে চান সে খড়িবাড়ি আসবে, খড়িবাড়ি থেকে আমাদের কাঞ্চনতলা, কাঞ্চনতলার থেকে ধর্মতলা যে রোডটা চলে এসেছে ওইখানে এসে আমাদের রেলগেটের আগেই রয়েছে শোরুমটা।
আচ্ছা,
কেউ বারাসাত থেকে আসতে চায় সে প্রপার ট্রেনে আসলে কদম্বগাছি স্টেশনে নেমে আহ আমাদের ধর্মতলার দিকে বারাসাতের দিকে হেঁটে আসতে হবে রেল লাইন ধরে, তার পাশেই একদম রয়েছে।
হুম
কেউ যদি বাসে আসতে চায় তাহলেও ধর্মতলা ধর্মতলায় নেমে যে বাদু রোডটা ঢুকে গিয়েছে সেখানে আসলে আমাদের এই শোরুমটা পেয়ে যাবে। তারপরে নাম্বার তো আমার দেওয়াই থাকবে, কারোর যদি বুঝতে অসুবিধা হয় তো ফোন করলে আমি তাকে হেল্প করব।
তো চলো এবার আমরা দেখে নিই। আমরা প্রথমে একটা জায়গায় ছিলাম যে এই অফারগুলো কিন্তু বিশেষ করে কিন্তু আমরা অন্য চ্যানেলে দেখিনি, তবে হ্যাঁ Banglar M S Paul YouTube চ্যানেলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ কি থাকছে বাড়ির প্রয়োজনীয় জিনিস, যেটা সবারই এখন দরকার। হ্যাঁ ম্যাডাম, আপনি যেটা বলছিলেন।
এখন সত্যি নিত্যদিনের প্রয়োজন এখন এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হুম
আমাদের যারা দেখছে দর্শকেরা তাদের মনে হতেই পারে যে আমরা মিথ্যে বলেছি, তো তাদের জন্যই এটা দেখাচ্ছি।
একদম
আমাদের এখানে স্টক করাই রয়েছে।
হুম
আর এক মিনিট আমি একটু খুলে দেখিয়ে দিই।
হুম
এটা আছে ওয়েট মাপা মেশিন, এখানে তুমি ওয়েট মাপতে পারো।
আচ্ছা,
আর যেটা এখন সবারই একটা প্রেশারের যে একটা প্রবলেম থাকে, কারোর হাই প্রেশার হয়ে যায়, কারোর লো প্রেশার হয়ে যায়, সে
একদম তাই, এটা আমারই আছে, এটা আমাকে কি দেওয়া যাবে এটা?
অবশ্যই তো এটা দেখতে পারো যে সবাই বাড়িতে নিজের প্রেশারটা চেক করতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো তার জন্য হট করে কারোর কাছে দৌড়ে গিয়ে প্রেশার মাপাতে হবে না, এটা বাড়িতেই চেক করে নিতে পারবে। আর একটা রয়েছে যেটা ব্লাড সুগার মাপা মেশিন, এটা আমরা দিয়ে দিচ্ছি সমস্ত কাস্টমারকে।
আচ্ছা,
যে গাড়ি নেবে তাতেই এই একটা করে দিচ্ছি না, তিনটেই একটা গাড়ির সাথে যাবে।
বাহ। তারপরে দেখছি ট্রলি ব্যাগ।
হ্যাঁ অবশ্যই ট্রলি ব্যাগ থাকছে, স্মার্ট ওয়াচ যদি কেউ নিতে চায় তো তার জন্য স্মার্ট ওয়াচও দেওয়া হবে।
আচ্ছা, ট্রলি ব্যাগও থাকছে। ওয়াও ওয়াও, তো এটাই তো দরকার ছিল। আজকের দিনে আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি এবং আমরা দেখছি কিছু টাকা কম বা কিছু টাকা বেশি, কিন্তু এই জিনিসগুলো কিন্তু সত্যি আজকের দিনে কিন্তু খুবই দরকারি। তবে হ্যাঁ, আজকে অবশ্যই তোমরা কিন্তু এখানে চলে আসতে পারো, কারণ কি, হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু আমরা স্কুটি স্টার্টিং দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, বেশি দেরি না করে এখন স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করে চলে আসতে পারো, যেটা হচ্ছে ম্যাডামের কাছে। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।